টাকা নেই? তিনশো টাকা। একদিনে মানে সারাদিনে কয় বিঘা আনুমানিক পারেন হাল দিতে?
ভালো করে হলে দশ বিঘা পারে না তো পাঁচ বিঘা, চার বিঘা, ছ বিঘা, যে যে যেরকম।
ওই চাচা, হুম, এখন কিভাবে এটার পারিশ্রমিক নেন?
ভাই শোনো এদিকে।
এ চলে গেলেন কে? বিঘাতে কত টাকা? বিঘাতে? হ্যাঁ, বিঘাতে কয় টাকা ময়দা? তিনশো। এটা কতখানি?
এক বিঘা হোক। আর পনেরো কাঠা ভুঁই, তোকে পঁচিশ টাকা বেশি দিলেন।
পঁচিশ টাকা বেশি দিলেন।
আরে তো মুগরি কিনার মোথা ও বিছন তুলতে বলছে, মই দিতে বলেছে, তুমি মই দিয়ে দিও টাকা আজ দিবে না কাল পাবে, পাইবে টাকা। হ্যাঁ বলেন।
ও এটাই জিজ্ঞেস করছিলাম।
তিনশো টাকা।
তিনশো টাকা বিঘা। এখন এই ময়দা এখন দেখা যায় না যে সব ইসি তো দেয় পাওয়ার টিলার। এইদিকে আবার দেখতে পাচ্ছেন যে ট্রাক্টর, এখন এটাই বেশি সহজ। ট্রাক্টরে কি একই সমান টাকা নেয়? ট্রাক্টরে কয় টাকা করে নেয়? ও ট্রাক্টরে বেশি। হ্যাঁ, ট্রাক্টরে চারশো টাকা নেয়, আর এই হালে তিনশো টাকা গরুতে। দেখতে পাচ্ছেন চাচা কি সুন্দর করে দিচ্ছেন। এই জমিতে এখন কি লাগাবে চাচা? কি ধান এগুলা?
যাওয়া কি বুঝতে পারতাম না, আমরা তো মই দিতে
ও, আপনার বাড়ি কোন জায়গায়?
আর বাড়ি ঘর করা
ও, এটা এদিকে আসেন, একটু ছবি তুলি, একটু নিয়েছেন গরুটাও।
ও গরু গলা।
মানে এখন তো এই যে গরু তার হাল দেখা যায় না, তো এগুলা একটু স্মৃতি রেখে দেবো আর কি।
হ্যাঁ ওটাই
আপনার বাড়ি এখানে গড়পাড়া, ওই সিএনবি গড়পাড়া?
হ্যাঁ
ও, দিয়ে বিঘাতে কত টাকা নেয়?
তিনশো।
তিনশো টাকা। একদিনে মানে সারাদিনে কয় বিঘা আনুমানিক পারেন হাল দিতে?
ভালো করে হলে দশ বিঘা পারে না তো পাঁচ বিঘা চার বিঘা ছ বিঘা যে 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 যেরকম পড়ে।
ও, এইটা কয় বিঘা টোটাল আজকে?
আজকে ধরো তিন বিঘা
তিন বিঘা। তাহলে তিন ত্রি নয়শো টাকা পাইলেন, আর পঁচিশ টাকা বেশি দিল নাকি?
ওটাও পড়ছে।
ও,
জমি এলা লিগেল কথা কেউ করে না।
<laughs> বুঝতে পারছি। ভালো আছেন না? ঠিক আছে, জানতে
ওরে মাটিতে খড়কে বেশি দিলে পারা যায় না, ওই যে মাটি ধরি।
ও, বুঝতে পারছি। আর ট্রাক্টরে চারশো টাকা নেয়, ট্রাক্টরে চারশো। আচ্ছা, আসসালামু আলাইকুম।